নমস্কার, তোমাদের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আলোচনা করব Class2 এর 3rd unit টেস্টের Ray and Martin question bank সংযোগ স্থাপনের সক্ষমতার নবম স্কুল বাঁকুড়া গোয়েঙ্কা প্রাথমিক বিদ্যালয়টির প্রশ্ন উত্তর। তাহলে দেখে নাও কি প্রশ্ন আছে। প্রথমে আছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। প্রত্যুষ মানে প্রভাত, দুপুর না বিকাল? প্রত্যুষ মানে প্রভাত। উদ্ধব মণ্ডল জাতিতে আদিবাসী সদ্গোপ না ব্রাহ্মণ? উদ্ধব মণ্ডল জাতিতে সদ্গোপ। শিশু দিবস হলো 14ই নভেম্বর, 14ই জুন, 14ই মে। 14ই নভেম্বর শিশু দিবস। ক্রোধ মানে শাস্তি, রাগ না বিশ্বাস? ক্রোধ মানে রাগ। দুয়ের দাগের আছে পাখি আর পাখির ডাক মেলাও। পাখি কি কি আছে? ময়ূর, পায়রা, কোকিল। আর পাখির ডাক আছে কুহু, কেকা, বকবকম। পাখি ময়ূর, ময়ূরের সাথে কি মেলাবো? কেকা। পায়রার সাথে বকবকম আর কোকিলের সাথে কুহু। তারপরে তিনের দাগে আছে বিপরীত শব্দ লেখো। ভয়, ভয়ের বিপরীত শব্দ কি হবে? সাহস, সাহস। তারপরে আছে তীক্ষ্ণ, তীক্ষ্ণর বিপরীত শব্দ কি লিখবো? ভোঁতা। তারপর আছে দুর্বল, দুর্বলের বিপরীত শব্দ সবল। তারপর আছে দুর্নাম, দুর্নামের বিপরীত শব্দ সুনাম। চারের দাগে বলেছে যুক্ত ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ গঠন করো। ক লেখা আছে আর প লেখা আছে, তাহলে যুক্ত ব্যঞ্জন কি লিখবো? চয়ে ছয়ে কচ্ছপ। আ লেখা আছে, দন্তন্য লেখা আছে, তাহলে কোন যুক্ত ব্যঞ্জন বর্ণ বসাবো? আ দন্তন্য, দন্তনয়ে দয়ে। তারপরে পাঁচেরটা আছে বাম দিক ও ডান দিক মেলাও। বাম দিকে আছে সাপ লুডো খেলা শুরু হয়, তারপর আছে 8 বিয়োগ 2 যোগ 5, তারপর আছে জানুয়ারি মাসের দিন সংখ্যা, তারপর আছে সাপের মুখে গুটি পড়লে, তারপর আছে 15 বিয়োগ 4 বিয়োগ 3। আর ডান দিকে আছে 31, 8, পুট পড়লে 11, আর সাপের লেজে নেমে আসে। তাহলে সাপ লুডো খেলা শুরু হয় পুট পড়লে। 8 বিয়োগ 2 যোগ 5, এটা কি হবে? 8 থেকে 2 বিয়োগ করলে হবে কত? 6। 6-এর সাথে 5 যোগ করলে কত হবে? 11। তাহলে কোনটার সাথে মেলাবো? দীর্ঘের যেটা আছে সেটা। জানুয়ারি মাসের দিন সংখ্যা 31। সাপের মুখে গুটি পড়লে সাপের লেজে নেমে আসে। আর 15 বিয়োগ 4 বিয়োগ 3 কত হবে? 8। পাশে আমি লিখে দিচ্ছি তোমাদের বোঝানোর জন্য। সাপ লুডো খেলা শুরু হয় পুট পড়লে, এটা হবে ক। 8 বিয়োগ 2 যোগ 6 এটা হবে 11, এটা খয়েরটা হবে। জানুয়ারি মাসের দিন সংখ্যা 31, এটা গয়েরটা হবে। সাপের মুখে গুটি পড়লে এটা সাপের লেজে নেমে যাবে, এটা হবে ঘ। আর 15 বিয়োগ 4 বিয়োগ 3 এটা হবে 8 ওয়া। তারপরে পৃষ্ঠায় কি প্রশ্ন আছে দেখে নাও।
কিভাবে সংখ্যা বসাবে ভেবে লেখো। দেখো 4 আর 7 যোগ করে কত হয়েছে 11, আর 7 আর 8 যোগ করেছে 15। এবার 11 আর 15 যোগ করে কত হবে? 5 আর 1 হবে 6, আর 1 আর 1 হবে 2, তাহলে কত হয়ে গেল 26। এরপরে এই দুটো যোগ করবো, 5 আর 3 যোগ করলে কত হবে 8, 5 5 6 7 8, আর 3 আর 7 যোগ করলে হবে কত 10, 7 পর 8 9 10। এরপর 8 আর 10 যোগ করলে কত হবে 18। এইভাবে অঙ্কগুলো করতে হবে, আগেও শিখিয়েছি তোমাদের। দেখো বলেছে সাতেরটা নির্দেশ অনুসারে উত্তর দাও। 33 গুণ 3, এই গুণ অঙ্কে গুণ্য গুণক গুণফল। তাহলে গুণ্য যেটাকে গুণ করতে বলা আছে, মানে যেটার সাথে গুণ করবো 33, সেটা হবে গুণ্য, গুণক হবে যেটা দিয়ে গুণ করবো 3, এবার এই দুটো গুণ করে যেটা বেরোবে সেটা গুণফল। কত হবে? 3 তিরিককে 9, 3 তিরিককে 9, 99। এরপর বলেছে 415 ভাগ 4, এই ভাগ অঙ্কে ভাজ্য কত হবে 415, ভাজক কত হবে 4, ভাগফল কত হবে? দেখো 415টাকে যদি ভাগ করা হয় 415 কত হচ্ছে 4 1 4, একটা নামবে শূন্য খায় আর একটা 5 নামবে, যেহেতু একবারে দুটো সংখ্যা নামে না তাই শূন্য দিলাম। তারপর কত হবে 4 3 12, দেখো 12 আর 15 বিয়োগ করলে হবে 3, তাহলে 3 ভাগশেষ থেকে যাচ্ছে, আর ভাগফল কত হচ্ছে 103, আর ভাগশেষ হচ্ছে 3। তারপরে বলেছে শূন্য স্থানে সঠিক সংখ্যা লেখো যাতে প্রতি লাইনে যোগফল একই হয়। দেখো 5 6 আর 4, এই লাইনটা যোগফল কত হবে বলতো? 6 আর 4 10 আর 5 15। এরপর এই লাইনটা যোগ করলে দেখো 7 আর 4 কত হচ্ছে 11, 11 পর 12 13 14 15, তাহলে এখানেও 4 হচ্ছে, তাহলে দুটো 4 হবে না, তাহলে এটা আমরা কি করব 8 লিখে দেবো। 8-এর পর 9 10 11 12, 12 হলো 12 পর 13 14 15 3। এরপর 8 আর 5 কত হয়? 8-এর পর 9 10 11 12 13, 13-র পর 14 15 2, দেখো মিলে গেল, প্রত্যেকটা লাইনে হয়ে গেল 15। এরপর দেখো 6 7 5 আর এখানে 2 বলেছে, তাহলে এই তিনটে যোগ করলে কত হবে? 6 পর 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, এই লাইনটা কত হচ্ছে 18, তাহলে তিনটে লাইনে 18 করতে হবে। 5 আর 2 কত হবে 7, 7-এর পর 8 9 10 11 12 13 14 15 16 17 18 কত হচ্ছে 11, তাহলে 11 যোগ করে দিলাম। 6 আর 2 যোগ করলে কত হয়? 6 পর 7 8, 8 পর 9 10 11 12 13 14 15 16 17 18, তাহলে এখানে কত যোগ করতে হবে 10। তারপরে কি আছে দেখো, শূন্যস্থান সঠিকভাবে পূরণ করো। 1 ডজন কলা সমান 12টি, 6 ডজন কলা সমান কত হবে 12 গুণ 6টি, 6 দুগুণে 12 2 হাতে রইলে 1 4 5 7 72টি কলা।
তারপর বলছে সময় 9টা 30 মিনিট, ঘড়িতে এঁকে নাও। দেখো একটা ঘড়ি তোমাদের এঁকে দেখাচ্ছি। প্রথম তোমরা এইভাবে একটা গোল করে নেবে, তারপর মাঝখানে একটা ডট দেবে, লিখে নেবে 12 3 6 9, তারপর 1 2 3 4 5 6 7 8 9 10 11। 9টা 30 বলেছে, তাহলে 9-এর ঘরে কি হবে? ছোট কাঁটাটা হবে, আর 6-এর ঘরে হবে বড় কাঁটাটা। তাহলে কটা হয়ে গেলো? 9টা 30 মানে 9:30। তারপরে বলেছে tick the correct answer. That is না are a bird, that is a bird. They are না am players, they are players. I have না has a pet dog, I have a pet dog. They have না has new pencil, they have new pencil. তারপর বলছে match column A with column B. Column এতে আছে এলিফ্যান্ট, ফিশ, বার্ড, আর কলাম বিতে আছে সুইম, ফ্লাই আর ওয়াক। সুইম, ফ্লাই আর ওয়াক। এলিফ্যান্ট কি হবে? ওয়াক, ফিশ মাছ, সুইম আর বার্ড হবে ফ্লাই। তারপরে 13 দাগে বলেছে write a, an or the to fill in the gaps. A, an এবং দি দিয়ে তোমাদের এই শূন্যস্থানটি পূরণ করতে হবে। This is dash X, X মানে কি কুঠার। প্রথম কি আছে? এ আছে, তাহলে ভাওয়েল, ভাওয়েলের আগে কি হবে বসে? An. This is an axe. This is dash mat, কি হয়ে যাবে? A mat. We live on the earth, পৃথিবী, তাহলে তার আগে কি হবে? Earth. This is dash igloo, I আছে ভাওয়েল, তাহলে কি হয়ে যাবে? An igloo. This is dash house, this is a house. তাহলে আজ তোমাদের নবম স্কুলটিও কমপ্লিট করে দিলাম। আগে 8 নম্বর স্কুল পর্যন্ত কমপ্লিট করে দিয়েছিলাম, দেখিয়ে দিয়েছিলাম। আজকে নবম স্কুলটিও কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটা তাহলে এখানে শেষ করছি। যদি তোমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অনেক ধন্যবাদ।